আপনি এখন কি চা বানাচ্ছেন?
রসগোল্লা চা।
রসগোল্লা চা?
জি।
চার ভিতরে রসগোল্লা দিবেন?
জি, চার ভিতরে রসগোল্লা দেবো।
কিভাবে সম্ভব ভাই? কখনো তো জীবনে শুনিনি যে রসগোল্লা দেয় চায়ের ভিতরে।
এটা আমি প্রথম বানাইছি ভাই।
প্রথম বানাচ্ছেন?
জি।
এই আপনার মাথার ভিতরে আসলো কিভাবে এটা?
এটা আসলে এখানে আমরা কয়েকজন বসেছিলাম, যে তাদের বললাম যে এক কাজ করা যাক, যে আমার কাছে তো দুধ আছে, দুধ চা বানাই।
হুম হুম
তো বললাম যে তাহলে রসগোল্লা চা বানানো যাক। তারা বললো যে আচ্ছা ঠিক আছে তাহলে বানাও, আমরাও খাবো। তো তারা খাওয়ালো, খাওয়ার পরে বললো যে ভাই সমস্যা নেই, আপনি বানান, কাজ হবে, আপনার ফেভার হবে।
হুম হুম কাজ হবে কি? কাজ হবে।
তো আমি সে থেকে বানাচ্ছি, আমি নিজে নিজে দুধ সংগ্রহ করে বাড়ি বাড়ি থেকে, সেখান থেকে দুধ সংগ্রহ করে নিয়ে এসে, জি, গরুর দুধ, ছানা অরিজিনাল, এই হচ্ছে ভাই।
অরিজিনাল দুধ? আচ্ছা
হ্যাঁ, সেই থেকেই আল্লাহ রহমতে ভালোই পারফর্ম পাচ্ছি আমি।
ও আচ্ছা আচ্ছা, এই কাপের ভিতরে দুধগুলো আবার এর ভিতরে দিচ্ছেন কেন?
এটা ডবল হিট দেবো ভাই।
ডাবল হিট হবে?
জি, রসগোল্লা দেবো ওটা।
ও আচ্ছা আচ্ছা, এই সেই রসগোল্লা ভাই, তাই তো?
জি, এই সে রসগোল্লা।
ওরে, এটাকে নিজে বানান না কিনে নিয়ে আসেন?
আমার চাচাতো ভাই বানাই।
ও, তার মানে নিজেদের ভিতরে সব তৈরি করা, তাই তো?
জি,
ভাই এই রসগোল্লা দিচ্ছেন চায়ের ভিতরে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন চায়ের ভিতরে রসগোল্লা দেওয়া হচ্ছে। অসাধারণ স্টাইল কিন্তু একটা। বাহ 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 বাহ,
প্রতিটা কাপে একটা করে রসগোল্লা।
প্রতিটা কাপে একটা করে দিচ্ছেন, তাই তো?
জি। আচ্ছা, এর পরের বার ভাই এটা দিইনি,
আচ্ছা, মিষ্টি ঘুটে দেওয়া বলতে কি বললো উনি?
মিষ্টি মানে গুঁড়ে, এই তো আস্তে দিচ্ছি, এটা ভাইটা বললো যে ভেঙে দিতে আর কি।
ও আচ্ছা আচ্ছা,
9, 10, থাক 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 থাক, আনুন আনুন আনুন।
এটা মুখটা তাকাও, ভিডিওটা তো তুমি একটু ক্যামেরাটা তাকাও।
জি বানাই।
দর্শক দেখতে পাচ্ছেন রসগোল্লার ভিতরে কিন্তু দুধ দেওয়া হচ্ছে, তার মানে মজাই মজা। ভাই এই চায়ের পার পিস কত টাকা করে রাখেন আপনি?
30 টাকা করে।
30 টাকা।
জি।
আপনি তো দুধ ফ্রি দিচ্ছেন, শুধু মিষ্টির দামই রাখছেন।
এই।